মা দুর্গা প্রতি বছরের ন্যায় তার ভক্তের ভক্তির টানে মর্তে আসেন এবং কখনো তা বালিকা রূপে, কখনো বৃদ্ধা রূপে এবং কখনো পশু পাখি রূপে। মাকে আমরাই চিনতে ভুল করি। এবছরের মা এসছে মা মহামায়া রূপে। মা আসার সাথে সাথে প্রকৃতি কত সুন্দর সেজে ওঠে। আকাশ, প্রকৃতি সবই আমাদের জানান দেয় যে মায়ের আগমন ঘটেছে। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মহালয়ার পূর্বেই শুরু হয় মাতৃপক্ষের সূচনা। যে গাছ কয়েক মাস আগে পাতাহীন একটা বৃদ্ধ লোকের মতন হয়ে যায়, মা আসার আগে মা নিজে যেন সেই গাছকে এবং প্রকৃতিকে সাজিয়ে নেয়, ফুল ফল পাতায় ভরিয়ে তোলে। আমাদের প্রকৃতিই আমাদের জানায় মায়ের আসার সময় হয়ে গেছে এবং মা সর্বত্রই সব জায়গায় বিরাজমান। এক বৃদ্ধ দাদু তার শাঁখা দোকানে বসে শাঁখা পরিষ্কার করছিলেন এবং দাদু চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছিলেন চারিদিকটা পুজোর আলোয় পুজোর গন্ধে ম ম করছে, কিন্তু কালক্রমেও তার এখনো কোনো দোকানদারি হয় না। পুজো আরম্ভ হবে, পেটের ভাত এখনো জোগাড় হয় না। ঘরে তার ছোট্ট ছোট্ট নাতি নাতনি পুজোর জামা কাপড়ের প্রত্যাশায় বসে আছে। এমন সময় হঠাৎ সন্ধ্যাবেলায় এক বাচ্চা মাইয়া দোকানে ঢুকল।
ও দাদু, ও দাদু, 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 ও দাদু, ও দাদু, ও দাদু, দাদু তুমি দোকানে আছো? দাদু, ও দাদু,
ডাক শুনে দাদু তাকিয়ে দেখে এ তো সাধারণ এক ছোট্ট বালিকা, যার পরনে রয়েছে লাল পাড় দেওয়া সাদা শাড়ি, এক রাশ ঘন কালো চুল, কিন্তু চোখ মুখে কেমন আলোর ছটা।
ও দাদু, দাদু আমাকে একখানা শাঁখা পরিয়ে দেবেন? বউ তো হয়েছি দাদু, পড়াই দেন, পড়াই দেন দেখি আমার হাতে কেমন লাগে।
দাদু কেমন থতমত খাইয়া গেল, এ যে এক সাধারণ বালিকা, এ আবার শাঁখা পরবে কয়? মাইয়ার যে পরাই দিতে বাধ্য। দাদুও একখান সাদা শাঁখা লাল পলা নতুন জোড়া বার করিলেন এবং মাইয়ার ওই ছোট্ট দুইখানা হাতে প্রথমে শাঁখা, তারপর পলা এবং তারপর মাইয়ার পইরা থাকা ওই যে চুড়িখানা দাদু আবার তার হাতে পরিয়ে দিলেন।
শাঁখা পড়া মাত্রই কেমন ঝলমল করে উঠল মাইয়ার হাত দুটো, যেন চাঁদের আলো। আর এই শাঁখা যেন মাইয়ার হাতের জন্যই বানানো হয়েছিল।
তোরে তো পরাই দিলাম রে মা, এই শাঁখাটার তো বড্ড দাম, এর দাম দিবি কোত্থেকে মা?
বলতে বলতে মাইয়াটা হুট করে বাহির হইয়া গেল।
টাকার চিন্তা করিও না দাদু, জমিদার বাড়ি থেকে লইয়া নিও। আমি জমিদার বাড়ির নতুন বউ গো দাদু, নতুন বউ। কাল পরে জমিদার বাড়ি থেকে লইয়া নিও।
কিন্তু ততক্ষণে মাইয়া আর নাই, কেমন যেন উধাও হয়ে গেল। পরের দিন ভোরবেলা দাদুকে মাইয়া যে রাজবাড়ির কথা বলেছে, সেই রাজবাড়িতে মায়ের পুজোর জন্য জোরদার প্রস্তুতি চলছে। এখানে মালি এখন ছাদে বাগান পরিষ্কার করছে। সেই সময় দাদু এসে হাজির হওয়ায় মালি দাদুকে জিজ্ঞেস করে,
ঠাকুর হাত তুলে চেয়েও ঠাকুর, এবছর যেন কোনো কালক্রমে ভালো বিক্রি বাট্টা হয় ঠাকুর, যাতে পেটের ভাতটুকু জোটে মা।
কারে খুঁজতেছো দাদু? কারে চাই?
নতুন বউ? দাদু তোমার কি মাথাখানা একদম গেছে? এই বাড়িতে বছরের পর বছর কোনো বিয়া হয় নাই, আর তুমি নতুন বউ দেখছো। এই শাঁখা তো বউঝিদের হাতে মানায় রে মা।
তখন তো দাদুর মাথায় হাত, এ কেমন দিন এলো, আমি তো ভালো দিনের আশা করেছিলাম। তখনই কেমন যেন দাদুর কানে ভেসে আসে ঢাক ঢোলের আওয়াজ। দাদু সেই ঢাক ঢোলের আওয়াজের সন্ধানে যেতে লাগলো। জমিদার বাড়ির আঙিনায় মা দুর্গার প্রতিমা সাজানো হইতাছে। দাদু টলমল পায়ে ভেতরে গেল, আর গিয়ে দাদু দেখে প্রতিমার ওই হাতগুলিতে সেই শাঁখা জোড়া, যেটা সে আগের দিন ছোট্ট মাইয়াটারে পরাইছিল, ঠিক সেটা শাঁখাটা যেন মায়ের ওই হাতে জল জল করতাছে।
দাদু প্রথমে নিজের চোখকেই বিশ্বাস করতে পারে না। কিছুক্ষণ বাদে দাদুর সে ভুল ভাঙে, কেননা সেখানে তো কোথাও কোনো ঢাকঢোল নেই, বাজছিল কোথা থেকে?
জয় মা দুর্গা, জয়।
দাদু কাঁদতে লাগলো আর প্রতিমার দিকে হাত জোড় করে প্রণাম দিল।
নামটা তো তোর কইয়া যা রে মা।